আচ্ছা, বাংলাদেশের প্রধান সমস্যা বর্তমানে কি আপনি কি জানেন? হ্যাঁ, আপনি অনেকগুলো সমস্যার কথা বলবেন, কারণ এই গণ অভ্যুত্থান পরবর্তী যে বর্তমান যে সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল 100 দিন পার হয়ে গেছে, সেই প্রত্যাশা আসলে পূরণ হয়নি এবং আমাদের ভেতরে এখন এক ধরনের হতাশা কাজ করছে। কিন্তু আপনাকে যদি আমি বলি যে বাংলাদেশের বর্তমানে প্রধান সমস্যা কি, আপনি কি মনে করেন যে বাংলাদেশের এই মুহূর্তে প্রধান সমস্যা প্রথমআলো, ডেইলি স্টার? আমার মনে হয় না। কিন্তু এই বিষয়টিকে একটি প্রধান সমস্যা হিসেবে সামনে আনার একটা বিষয় আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং খুবই ইন্টারেস্টিং বিষয় যে গত 24 নভেম্বর একটি প্রোগ্রাম হয় প্রথমআলো ডেইলি স্টারের সামনে। ব্যানারের শিরোনামটা আমি আপনাদেরকে পড়ে শোনাই, প্রথম গরু জবেহ। এবং আরো ইন্টারেস্টিং বিষয়, ভারতীয় আগ্রাসন প্রতিরোধে ও ডেইলি স্টারের জিয়াফত, এবং এটির আয়োজক হচ্ছে বাংলাদেশের জনগণ। তো বাংলাদেশের জনগণ হিসেবে আপনি যেমন আছেন আমিও আছি, কিন্তু নরওয়ে থেকে আমার পক্ষে সম্ভব না ওই জিয়াফতে অংশগ্রহণ করা। আপনি অংশগ্রহণ করে থাকলে জানাতে পারেন, এবং আপনি যদি মাংসের ভাগ পেয়ে থাকেন বা রান্না করা মাংসের স্বাদ গ্রহণ করে থাকেন সেটিও আমাকে জানাবেন, আমি জানতে খুবই আগ্রহী। বাংলাদেশের জনগণের ব্যানারে ভারতীয় আগ্রাসন প্রতিরোধে গরু জবাই হয়েছে। গরুর জায়গায় অন্য কোনো পশু জবাই করা যেত কিনা আমি জানি না। তো এই যে বাংলাদেশের জনগণ, এবং আরেকটা পোস্টার আমি দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে, এটাও 24 নভেম্বরের বিক্ষোভ মিছিল কর্মসূচি। এটির আয়োজন হচ্ছে অসমাপ্ত জুলাই। আমি জানি না এই অসমাপ্ত জুলাইয়ের পেছনে কারা আছে। এবং এটা হচ্ছে আজকের একটি পোস্টার দেখা যাচ্ছে, লং মার্চ টু কারওয়ানবাজার। এটিরও আয়োজক হচ্ছে বাংলাদেশের জনগণ, এবং এই লং মার্চটা শুরু হয়েছে শাহবাগ থেকে এবং এটার আলটিমেট গন্তব্য হচ্ছে কারওয়ানবাজার, যেখানে হচ্ছে প্রথমআলো অফিস আছে, সম্ভবত ডেইলিস্টার অফিস ওখানে। আমার ধারণা পৃথিবীর সবচেয়ে সংক্ষিপ্ততম লং মার্চ হচ্ছে এটি। আমরা দেখছি যে বাংলাদেশের জনগণ এবং অসমাপ্ত জুলাই, কিন্তু আসলে এটার পেছনে কে? এটার পেছনে দেখা যাচ্ছে পিনাকী ভট্টাচার্য এই আন্দোলন, এই মুভমেন্টগুলো উস্কানি দিচ্ছেন, প্রণোদনা দিচ্ছেন, উৎসাহ যোগাচ্ছেন, এবং তিনি এটি করছেন ফ্রান্সে থেকে। আমি জানি না উনি কেন প্রথমআলো এবং ডেইলি স্টারের ইস্যুটাকে সামনে এনেছেন এবং এই দুটি পত্রিকা সম্পাদককে ক্ষমা চাইতে বলছেন, তাদের পদত্যাগ অপসারণ চাচ্ছেন তিনি। এবং আজকে আমি আরেকটা বিবৃতি দেখলাম হেফাজতে ইসলামের, তারাও মাহফুজ আনাম এবং মতিউর রহমানের পদত্যাগ চাচ্ছেন। তো পিনাকী এবং এই হেফাজতের চাওয়াটা একই সূত্রে মিলে যাচ্ছে কিন্তু।
তো আমি জানি না তাদের মধ্যে কি বিষয় কি ক্রিয়া চলছে, এটা আমার জানা নেই। এই যে বিষয়টা, এটা সামনে আনা হচ্ছে আসলে কেন? এবং আমরা যদি একটু পিনাকির গত 2-3 দিনের পোস্ট যদি পড়ি, সেখানে তিনি লিখছেন, প্রথমআলো, দিল্লি স্টার এবং ইউনূসের পুলিশের শত্রুতা আমরা কবুল করলাম, হয় মৃত্যু নয় বিজয়, ইউনূসের সরকার মতি আলুর পাহারাদার। তার আরেকটা পোস্টে তিনি লিখছেন, প্রথমআলো ডেইলি স্টারের পক্ষে দাঁড়াইবেন না, দাঁড়াইলে আমরা ধরে নেব আপনি আওয়ামী ফ্যাসিবাদ আর ভারতীয় আধিপত্যবাদের অবসান চান না, আপনি 1/11-এর পাপকে স্বীকার করেন না। আরেকটা পোস্টে তিনি লিখছেন, ভারতীয় আগ্রাসন প্রতিরোধে প্রথমআলো ডেইলি স্টারের জিয়াফতে অংশ নিন। কর্মসূচির অংশ হিসেবে জোড়া গরু কুরবানি ও জনসভা আয়োজন করা হবে। চাল, ডাল, নুন, তেল সহ প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহে ডোনেশনের প্রয়োজন। তো এটি অনবরত চলছে এবং গতকাল এবং আজকে ধাওয়া পাল্টা ধাওয়া এবং পুলিশের সাথে সংঘর্ষের ঘটনা ঘটেছে, রক্তাক্ত হয়েছেন অনেকে। এই ঘটনাগুলো আসলে চলছে এবং পিনাকী উদ্দেশ্যমূলকভাবে, আমার জানা নেই তার প্রধান উদ্দেশ্য কি, এই উদ্দেশ্য কি তিনি আসলে উপদেষ্টা হতে পারেন নাই এই কারণে করছেন কিনা আমি জানি না, উনি ভালো বলতে পারবেন। এই ঘটনাগুলো তিনি বাংলাদেশে ঘটতে দিচ্ছেন এবং আমরা সবাই জানি যে তার বিশাল একটা বাহিনী আছে। আমি বলি হচ্ছে পিনাকির মুরিদ। তো মুরিদ যেহেতু আছে পিনাকি, তাহলে আপনারা বুঝতেই পারছেন তিনি পীরের অবস্থানে আছেন। পিনাকি এই যে মুরিদ, এদেরকে যদি আপনি দেখেন, এরা এই যে আমরা বলি যে ফ্যাসিবাদ, এই যে হাসিনা যে পলায়ন করেছে, ফ্যাসিস্ট হাসিনা, তার 15.5 বছরের রেজিম থেকে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে তিনি পালিয়ে গেছেন, এটা প্রধান কারণ ছিল তিনি একজন ফ্যাসিস্ট স্বৈরশাসক ও দানব হিসেবে আসলে আমাদের সামনে হাজির হয়েছিলেন। ফ্যাসিস্টকে, হাসিনার দানবকে আমরা বিতাড়িত করে আমরা কি তার স্থলাভিষিক্ত করতে যাচ্ছি আরেকটি দানবকে? আমি যে বিষয়গুলো পড়লাম, পিনাকির যে পোস্টগুলো আমি পড়লাম, তার যে ভাষা, এগুলো আসলে কি বলে, তিনি যে ভাষায় কথা বলছেন, এটি কি নতুন করে ফ্যাসিবাদের পদধ্বনি যদি আমরা বলি, আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমানের কথা থেকে ধার করে যদি বলি, তিনি বলেছিলেন 2013 সালে যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে। তো পিনাকী ভট্টাচার্য তার মুরিদদের দিয়ে যেটা করছেন, এটা কি নব্য ফ্যাসিবাদের পদধ্বনি নয়? এবং এটা কি এক ধরনের মব উস্কে দেওয়া নয়? তিনি এদেরকে ধাবিত করছেন যে এই ঘটনাগুলো ঘটাবার, এই সংঘর্ষে জড়িত হবার। এবং আমি আজকে ফেসবুকে একটি পোস্ট লিখেছি, সেখানে আমি একটি গল্পের মাধ্যমে আসলে বোঝাতে চেয়েছি মানুষ আসলে কিভাবে তার মুরিদদের ব্যবহার করেন। আমি ধারণা করি সবাই জানেন আমাদের ছোটবেলায় গল্প হ্যামিলনের বাঁশিওয়ালা। তো এই হ্যামিলনের বাঁশিওয়ালার যে গল্পটি, এটি হচ্ছে জার্মানির একটি ছোট্ট শহর হ্যামিলন। সেই শহরের মানুষেরা অতিষ্ঠ হয়ে গিয়েছিল ইঁদুরের আক্রমণে। তারা আসলে বুঝে পাচ্ছিল না যে এই ইঁদুরের উপদ্রব থেকে কিভাবে তারা মুক্তি পেতে পারেন, কারণ এই ইঁদুরের ফলে এখানে মহামারী দেখা দিচ্ছে, মানুষ অসুস্থ হচ্ছে, মারা যাচ্ছে। তখন ওই হ্যামিলন শহরের মেয়র এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তি বসে সিদ্ধান্ত নিল এবং ঘোষণা দিল যে এই অবস্থার থেকে তাদেরকে পরিত্রাণ দিতে পারবে তাকে মোটা অঙ্কের পুরস্কার দেওয়া হবে। তো এই ঘোষণার পরে একজন রহস্যময় ব্যক্তির আবির্ভাব হলো। তিনি একজন বাঁশিওয়ালা। তিনি বাঁশিতে সুর তুললেন এবং ওই শহরের বিভিন্ন গর্ত থেকে যত ইঁদুর ছিল সবাই বেরিয়ে আসা শুরু করলো এবং সেই বাঁশিওয়ালা হাঁটতে হাঁটতে একটি নদী, এই নদীটির নাম আমার মনে নেই, সেই নদীর পাড়ে চলে গেলেন। আলটিমেটলি সমস্ত ইঁদুরকে ওই নদীতে ফেলে দিয়ে আসলেন। যেহেতু তাকে অনুসরণ করে ইঁদুরগুলো গিয়েছিল, তো আলটিমেটলি ওই নদীতে ঝাঁপিয়ে পড়ে সমস্ত ইঁদুর। তো এই ঘটনার পরে হচ্ছে খুব স্বাভাবিক তার পুরস্কার সেটি তিনি দাবি করেন, কিন্তু মেয়র এবং শহরের গণ্যমান্য ব্যক্তিগণ তারা তাকে সেই পুরস্কার দিতে অস্বীকার করে। খুব স্বাভাবিক, বাঁশিওয়ালা খুব ক্ষুব্ধ হন এবং পরবর্তীতে তিনি হচ্ছে আবার বাঁশিতে সুর তোলেন এবং এইবার ওই শহরের যত শিশু ছিল সবাই ওই বাঁশিওয়ালাকে অনুসরণ করতে থাকে এবং বাঁশিওয়ালা একটি পাহাড়ের ভেতরে গিয়ে ওই সমস্ত শিশুকে সাথে নিয়ে পাহাড়ের গহীনে অদৃশ্য হয়ে যান। তো এই গল্পটির মধ্য দিয়ে আমি আসলে রিলেট করতে চাচ্ছি পিনাকী। আমি দুঃখিত, আমি মানুষকে ইঁদুরের সাথে তুলনা করছি না, কিন্তু আমি যদি মানুষকে শিশুর সাথে তুলনা করি, পিনাকির যারা মুরিদ আছে তাদেরকে আসলে শিশুর সাথে তুলনা করি, আমার মনে হয় না খুব বেশি ভুল বলা হবে। কারণ পিনাকী তার এই মুরিদদের শুধু খেপিয়েছেন, কিন্তু এই মানুষগুলোকে যে শিক্ষিত করা দরকার, রাজনৈতিকভাবে শিক্ষিত করার যে দরকার ছিল, সেটি কিন্তু পিনাকী ভট্টাচার্য করেননি। যেহেতু এই রাজনৈতিকভাবে এই সচেতনতাটা তৈরি করা হয়নি, এজন্যে দেখা যাচ্ছে যে এই মানুষগুলো নিজস্ব বোধ, নিজস্ব চিন্তার যে জাগরণ, এই জিনিসগুলো কিন্তু তাদের ভেতরে তৈরি হয়নি। পিনাকী যা বলে, যেভাবে বলে, তারা মনে করে ওইটাই তাদের জন্য ওহী, তাদের জন্য ওহী নাজিল হয়েছে এবং তাদের ওটাই করা দরকার। এবং বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে প্রথমআলো এবং ডেইলি স্টারের বিপক্ষে, সেই ঘটনাটার এই যে উস্কানি এবং এই কারণেই ঘটছে। আমি প্রথমআলো ডেইলি স্টারের বিশাল ভক্ত তা নই, আমি বিশ্বাস করি এই দুটি পত্রিকা আসলে বাংলাদেশের যে এলিট শ্রেণী আছে, বাংলাদেশের শিক্ষিত মধ্যবিত্ত সুবিধাভোগী যে শ্রেণীটি আছে তার প্রতিনিধিত্ব করে এবং তাদের রাজনৈতিক এজেন্ডাও থেকে থাকতে পারে। কারণ 2007 সালের পর যে আর্মি ব্যাক গভর্নমেন্ট তৈরি হয়েছিল, তো সেখানে প্রথমআলো, ডেইলি স্টার এই যে একটা গোষ্ঠী, এদের একটা বিশাল ভূমিকা ছিল এবং অনেকে বলা বলি করে তারা আসলে এক অর্থে রাষ্ট্র ক্ষমতা যেতে চেয়েছিল। তো এরকম বিষয় থাকলেও থাকতে পারে, কিন্তু বাংলাদেশের এত সমস্যা, এত সংকটের ভেতরে এই যে প্রথমআলো ডেইলি স্টারের বিরুদ্ধে যে আন্দোলন শুরু করা এবং অনবরত বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলা এবং মানুষকে আসলে বিপদের মুখে ঠেলে দেওয়ার যে বিষয়গুলো পিনাকী ভট্টাচার্য বা অন্যরা যারা শুরু করেছেন একেবারেই কাম্য নয় এবং এটা হচ্ছে আমাদের ভেতরে আরো বিভক্তি তৈরি করছে এবং একটা ক্যাওয়াস তৈরি করছে। এই যে একটা হট্টগোল অবস্থা, এটা আমাদের যে সংকট থেকে উত্তরণের যে আশা আমরা দেখছি এটাকে আরো গভীরতর করছে এবং এটা আমাদের একেবারেই কাম্য নয়। তো আমি পিনাকী ভট্টাচার্য এবং <clears throat> অন্যদেরকে বলবো, আপনারা দয়া করে এগুলো বন্ধ করুন। আমাদের সামনে অনেক বড় বড় সমস্যা আছে। আমাদের এখানে বিভিন্ন গোষ্ঠী বিভিন্নভাবে ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, তারা দ্রুততম সময়ের মধ্যে ক্ষমতায় যেতে চাচ্ছে। কিন্তু একটা অভ্যুত্থানের ভেতর দিয়ে যে আমাদের কিছু আশাবাদ, কিছু প্রত্যাশা তৈরি হয়েছে যে একটা রাষ্ট্রের একটা নতুন বিনির্মাণ আমরা চাচ্ছি, আমরা চাচ্ছি আমাদের সংবিধানের সংস্কার হোক এবং আমাদের আরো অনেক প্রত্যাশা তৈরি হয়েছে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। তো সেই প্রত্যাশার জায়গাগুলো যাতে আমরা সবাই একসাথে পূরণ করতে পারি, সেই কাজগুলোর দিকে আসলে ফোকাস করা এখন সবচেয়ে বেশি জরুরি। সবার শুভবোধের উদয় হোক, আমি এই প্রত্যাশা করছি।